হ্যালো পিপল, কেমন আছেন সবাই? আজকে যে ইন্টারেস্টিং টপিকটা আমি নির্বাচন করেছি আমার এই ভিডিওর জন্য, ভিডিওটা শুরু করতে আমার কিঞ্চিত ভয় লাগছে, আমি দুরু দুরু বকে শুরু করতে যাচ্ছি। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে আউট বই। আউট বই কীভাবে আমার জীবনে এসেছে বা কীভাবে এই আউট বই পড়ার সাথে আমি পরিচিত হয়েছি এবং কি কি ধরনের আউট বই আমি পড়েছি, পৃথিবীর সেরা সাহিত্য থেকে শুরু করে রাস্তায় কিনতে পাওয়া চটি বই পর্যন্ত আমার এই পুরা জার্নি নিয়েই হচ্ছে আমার আজকের এই ভিডিও। ওয়েল, আউট বই নিয়ে যদি পরিচয় শুরু করি, একদম প্রথম আউট বই যেটা আমার মনে হয়, আউট বই না ঠিক আউট পত্রিকা বা হ্যাঁ আউট পত্রিকাই। আমি যখন ছোটোবেলায় ছোটোবেলায় ছোট ছিলাম এবং আমার এই বাসায় আমার এই বাবা মার ঘরে জন্মেছিলাম, আমার বাবা মাকে দেখতাম যে খুবই আগ্রহের সাথে নিউজ পেপার পড়তেন। তো ছোটোবেলা থেকেই নিউজ পেপার এবং নিউজ পেপার পড়তে পড়তে নিউজ পেপারে নানা ধরনের পলিটিক্যাল আর্টিকেল পড়া, বিনোদনের পাতা পড়া এবং সেই সাথে পৃথিবীর সেরা সাহিত্য এবং বাংলাদেশের যেসব সেরা সাহিত্যিকেরা আছেন যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দিন, আমাদের আমাদের খুবই প্রিয় জীবনানন্দ দাশ, ওনাদের লেখা বই, ওনাদের লেখা সাহিত্য, ওনাদের লেখা কবিতা, উপন্যাস, ওনাদের জীবন কাহিনী নিয়ে প্রচুর প্রচুর বই আমাদের কাছে ছিল। ইভেন আমার একটা ইচ্ছা আছে আমার কাছে যেসব বই আছে সেসব বইয়ের কালেকশন নিয়ে একটা ভিডিও করা। ওয়েল, যদিও এখন আমাদের সেই আগের সেই ঐতিহাসিক কালেকশনটা এখন নেই। আমাদের এই যে বইয়ের কালেকশন, এই কালেকশনটা মূলত আমার বড় মামার হাত ধরে শুরু হয় আমাদের বাসায় এবং এই বড় মামাই হচ্ছে আসল কালপিট, যিনি আমাদেরকে এই সাহিত্য জগতে, আগে হয়তো আমরা পড়তাম টুকটাক আব্বু আম্মুর ভয়ে, যেহেতু আর আব্বুর একটা অভ্যাস ছিল, আব্বু সবসময় বলতেন যে ভালো পড়লে, মানে একটা ভালো লেখা যদি তুমি পড়ো তাহলে একটা ভালো লেখা তুমি নিজে লিখতে পারবা। তো এসে আব্বু আমাদেরকে ইংলিশ গ্রামার পড়াতেন ছোটোবেলায়, তো আব্বুর এসে নিয়ে আব্বুর খুব ফ্যাশন ফ্যাসিনেশন ছিল। তো আমরা যেখানেই ঘুরতে যেতাম আব্বু আসার সাথে সাথে আমাদেরকে একটা মানে অ্যাসাইনমেন্ট ধরিয়ে দিত দিত যে হ্যাঁ আজকে আমরা সারাদিন যে ঘোরাঘুরি করলাম এটার উপর একটা এসে লিখে ফেলো, ইদার ইংলিশে অথবা বাংলায়, এক একদিন এক একটা টাস্ক থাকতো। কখনো আব্বু বলতো হ্যাঁ ইংলিশে লেখো, কখনো বলতো বাংলায় লেখো। সো এটা একটা ইন্টারেস্টিং খেলা ছিল আমাদের বাসায়। আমরা আব্বু আমাদের সাথে অনেক মজা মজা খেলা খেলতো। তো আব্বু, বড় মামা, আমার আম্মু, ওনাদের তিনজনকেই আমরা ছোটবেলা থেকেই নানা ধরনের বই, কবিতা, গল্প, উপন্যাস, ছোট গল্প এবং পত্রিকা পড়ে পড়তে দেখেছি এবং ওনাদের সাথে সাথে আমরা টুকটাক আমাদের একটা পড়ার অভ্যাস তৈরি হয়েছে। একদম বিশেষভাবে যে হ্যাঁ খুব আগ্রহ করে আমি নিজে থেকে এই সাহিত্যর জগতে আমি ডুব দিয়েছি এবং এই সাহিত্যের রসটা আমি বুঝতে পেরেছি, এটা আমি বলবো এটা আমার বড় মামার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ। বড় মামা আমাদেরকে হাতে খড়ি দিয়েছেন বলা যায়। সেটা হচ্ছে, আমার ঠিক সময়টা মনে নাই, আমরা তখন ছোটোখাটো বাংলা সাহিত্য আমরা পড়ে ফেলছি একটু একটু করে। আমরা তখন কি কি পড়ছিলাম আমরা তখন, বিশ্ব সাহিত্য কেন্দ্রের সাথে জড়িত ছিলাম স্কুলে, আমরা দুই বোন। তো বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে উভচর মানুষ থেকে শুরু করে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং রূপকথার গল্প ছিল। বা বিশ্ব সাহিত্য কেন্দ্রের অনেক বই, আমার এখন স্পেসিফিকলি বইগুলোর উপর যেহেতু ভিডিওটা করছি না, বইগুলো আমার বাসায় আছে অনেকগুলা, এটার উপর আমি একটা ভিডিও করবো। যেটা এখন স্পেসিফিকলি বলতে চাচ্ছি যে হ্যাঁ, তখন অলরেডি আমরা অনেক ধরনের বইপত্রের মধ্যে একটু আগ্রহ, একটু একটু করে ডুবছিলাম আর কি। বড় মামা উন্মাদ নামে একটা কার্টুন পত্রিকা আমাদের হাতে প্রথম ধরিয়ে দেয়, বলে যে এই তোমরা কি সব কঠিন কঠিন বইপত্র পড়তেছো, এই যে নাও, এটা একটা কার্টুন ম্যাগাজিন, ওরা অনেক স্যাটারিস্টিক কার্টুন আঁকে এবং অনেক মজার মজার কথা বলে, এটা পড়ে দেখো। তো আমরা বড় মামার কথা শুনে আমরা বেশিরভাগ কথা আমাদের মাথার উপর দিয়ে গেছে আমি শিওর, কারণ এখন বড় হওয়ার পর উন্মাদে কি পড়েছিলাম সেটা এখন আমি যেভাবে অনুধাবন করি, বা এখন আমি কার্টুন যেভাবে এখন ব্যক্তিগতভাবে পলিটিক্যাল কার্টুন বলেন বা এমনিতেই কার্টুন বলেন, যে ক্যারিকেচার কার্টুন বলেন, বা এমনিতে একটা খুবই একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার তার জীবনের নানা ঘটনাকে নিয়ে বা সে কীভাবে নানা জীবনের জটিল বা বিষয়গুলোকে সাথে সে ইন্টারাকশন ইন্টারাকশন করতেছে, কীভাবে সে জব দিচ্ছে বা কীভাবে সে সে সেগুলোকে মেনে নিচ্ছে বা মেনে নিচ্ছে না, তো এগুলো নিয়ে যেসব কার্টুন আছে সো সেগুলো নিয়ে আমার আগ্রহ ওই উন্মাদ কার্টুনটা, ওই উন্মাদ ম্যাগাজিন থেকে। আমার মনে আছে যে আমরা তখন মানে আমার কাছে ভাল লাগতো কি যে মানে একটা মানুষ ছবি আঁকতেছে, কয়েকটা লাইন দিয়ে একটা এক্সপ্রেশন বুঝায় ফেলতেছে এবং একটা মুভমেন্ট আছে, একটা দৃশ্য, মানে যদি ভাষাও না থাকে আমরা যদি কার্টুনগুলোকে চিন্তা করি, আমার না এগুলো খুব ফ্যাসিনেশন লাগে। এই জন্য আমি আর্টিস্টদেরকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি এবং সম্মান করি, কারণ মানে আর্ট বলতে আমরা কি বুঝি এটা নিয়ে আসলে একটা বিশদ ভিডিও করা যায়। ওই আমি অনেক বিশদ কথা বলি, সো ওদিকে যাচ্ছি না, যেহেতু আজকে আমার পুরো বই পড়ার পিছনে মানে বই পড়াটা কীভাবে শুরু করেছি বা বই পড়ার পিছনে আমার আগ্রহটা কীভাবে জমে উঠেছে সেগুলো নিয়ে আমি কথা বলবো। সো উন্মাদ পত্রিকাটার বলবো যে আমাকে ভীষণ ভীষণভাবে আর্ট, কার্টুন, তারপর কমিক্স এগুলোর প্রতি আমার আগ্রহ মানে গড়ে তুলেছে। আমি কালার খুব পছন্দ করি, আমি আমি ছবি তুলি, আমার আমার ইনস্টাগ্রাম ফলো করতে পারেন। অনেক ইনস্টাগ্রাম যেহেতু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, তো আমি দেখলাম যে অনেক ইন্টারন্যাশনাল মানুষদের সাথে আমি খুব সহজেই আমার ছবি, আমি সব ছবি তুলি সেগুলো দিয়ে আমি ইন্টারাকশন করতে পারছি এবং তারা খুব আমাকে মানে ইনস্টাগ্রামের যে টেক্সটিং সিস্টেম আছে আর কি, যেখানে মেসেজ পাঠানো যায়, সেখানে মেসেজ পাঠায় যে আমার ছবিগুলো তাদের কাছে খুবই ইন্টারেস্টিং লাগে, মনে হয় যে খুব জোস একটা একটা স্টোরি তারা পাচ্ছে ছবিটার মধ্যে। তো আমি খুবই গর্ববোধ করি। আমি এখনও শিখছি, আমি মোবাইল ফটোগ্রাফি করি। আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম ফলো করতে পারেন, আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে।
আর আমি চেষ্টা করি আর কি। তো আমার এই যে এই ফটোগ্রাফি নিয়ে এত আগ্রহ, আমি খুব আমি খুব শিখতে পছন্দ করি। এই যে এই শিখতে পছন্দ করাটার আগ্রহটা এই যে এখন আমি খুব মানে খুব ডাই হার্ড আমি যে এখন অনুভব করছি, এটা আমার কাছে মনে হয় কি এই যে ছোটোবেলা থেকেই যে আমার একটু একটু করে এই বিশাল জগৎটার সাথে আস্তে আস্তে আমি নিজেকে পরিচিত করেছি এবং ছোটোবেলা থেকেই কিছু না কিছুর সাথে আমি জড়িত ছিলাম, আমি চর্চা করেছি, এজন্যই এই জিনিসগুলোর প্রতি আমার এখনও এই আগ্রহটা এত নিবিড়ভাবে এবং এত কড়াভাবে কি বলে আবির্ভাব হয়েছে। যেমন টেড টকে যখন আমি দেখি কিছু কিছু মানুষজন যে তারা ষাটটা ভাষায় কথা বলতে পারে বা তারা একাধারে পৃথিবীর সেরা আর্কিটেক্ট, তারা একাধারে খুবই সুন্দর চিন্তা, খুবই সুন্দর ফিলোসফি ধারণ করে নিজেদের ভিতরে, তারা অসাধারণ ফটোগ্রাফ মানে তাদের অসাধারণ ফটোগ্রাফি সেন্স, তারা অসাধারণ ভালো ফটোগ্রাফি করেন, তারা অসম্ভব ভালো ছবি আঁকতে পারেন, তারা অসম্ভব ভালো কোনো একটা এক্সপ্রেশন, কোনো একটা মুড, সেই মুডটাকে ধরতে পারে। মানে একটা আর্টিস্ট, একটা আর্টিস্টের সার্থকতা হচ্ছে মানুষকে ক্ষণিকের জন্য কোনো কিছুর মধ্যে একটা থমকিয়ে ফেলা বা আটকে ফেলা, একটা মোমেন্ট ক্রিয়েট করাটাই হচ্ছে একটা আর্টিস্টের সার্থকতা। এটা আমার কাছে মনে হয় সেটা সে শিল্পী, আর্টিস্ট অ্যাজ ইন উনি মানে লেখালেখি করে উনিও একজন আর্টিস্ট, যিনি ছবি আঁকেন উনিও আর্টিস্ট, যিনি কাঠ খোদাই করে কুদে কুদে একটা ভাস্কর্য তৈরি করেন তিনিও একজন আর্টিস্ট। তো এই প্রত্যেকটা শিল্পীর মানে এই শিল্প সাহিত্যের এই জগৎটা আর কি আমার খুব পছন্দ, কারণ ছোটোবেলা থেকেই এই উন্মাদ কার্টুনটা আমি বলবো, কারণ আমার ওইটা সম্পর্কে মানে হ্যাঁ আমি গল্প উপন্যাস পড়ছি, ওটার পরে আমি ইমাজিন করতেছি। উপন্যাস পড়লে বা গল্প পড়লে বা একটা কবিতা পড়লে কি হয় যে আপনি উনি কি বলছে ওই জিনিসটা আমরা নিজেরা নিজেরা ইমাজিন করার চেষ্টা করি যে দৃশ্যটা কী, অভিব্যক্তিটা কী, মানুষটা আসলে কী বলতে চাচ্ছে, কেন বলতে চাচ্ছে। মানে একটা মুড থাকে গল্পের, যে একটা গল্প পড়ে আমি স্যাড হয়ে যাচ্ছি, কোনো একটা ক্যারেক্টারের সাথে আমার মিল খুঁজে পাচ্ছি, তো ইত্যাদি ইত্যাদি অনেক কিছু নিয়ে আর কি একটা ইন্টারাকশন হচ্ছিল। তো সেই মুহূর্তে উন্মাদ নামে একটা কার্টুন, যেখানে জাস্ট ড্রয়িং, কতগুলা ড্রয়িং কোন একটা, এবং ড্রয়িংগুলো দিয়ে মানে একটা লাইন দিয়ে বোঝাচ্ছে যে ও দৌড়াচ্ছে, বা একটা বডি জেস্টার নিচে জাস্ট কয়েকটা লাইন টানা, আমি দেখেই বুঝতেছি আরে ও তো দৌড়াচ্ছে বা বাসে আছে, এবং তার সঙ্গে দুইটা বা তিনটা লাইন, এত মজা ছিল। এবং তখন আমরা রিলেট করতে পারতাম যে হ্যাঁ আসলেই তো ঢাকা শহরের রাস্তায় এরকম হয়, হ্যাঁ এইসবই তো হয়, হ্যাঁ অমুক আমার কাজিনরা, আমাদের যারা একটু সিনিয়র কাজিন ছিলেন তারা যেসব প্রবলেম নিয়ে কথা বলতেন সেসব শুনে আসার পরে এই কার্টুনগুলোর সাথে আমরা খুব রিলেট করতে পারতাম। এবং আমরাও তখন আস্তে আস্তে ওই জায়গাটা একটু একটু করে বড় হচ্ছিলাম, ক্লাস এইট নাইনে উঠে যাচ্ছিলাম। সো এই পৃথিবীটা যে কত নিষ্ঠুর সেটাও আমরা আস্তে আস্তে করে, এবং মেয়ে হিসেবে আমাদেরকে যে আমরা যে নেহারি এবং আমাদের যে খুব খারাপ অবস্থা এই পৃথিবীটাতে, সেটাও আমরা খুব আস্তে আস্তে তখন বোঝা শুরু করতেছিলাম। তো ওই কার্টুনগুলো আমাকে আমাদেরকে খুব প্রভা আমাকে খুব প্রভাবিত করেছিল। তারপরে আস্তে আস্তে আমরা ওই যে মার্ভেলের কমিক, তারপরে চাচা চৌধুরী, বিল্লু, তারপরে ইন্ডিয়ান কিছু খুবই বিখ্যাত, আমি খুবই দুঃখিত, আমি কার্টুনিস্টটার নামটা ভুলে গেছি। আমার ছোটোবেলার এই পুরা বইয়ের কী কী বই পড়েছিলাম আমি আসলে এরকম ধরে ধরে আমি নাম মনে রাখতে পারি না, কিন্তু কালেকশন আছে। আমি শিওর যে কোনো একদিন বইগুলো নামিয়ে ধরে একটু ঘাটাঘাটি করলে কিছু না কিছু একটা স্মৃতি আমার মনে পড়ে যাবে। কারণ সব কিছুর সাথে আমি যেহেতু খুব কথা বলতে খুব পছন্দ করি, আমি যখনই কিছু করি না কেন আমি সেটা নিয়ে খুব হইচই করে আরেকজনের সঙ্গে শেয়ার করতে পছন্দ করতাম। আর যেহেতু শুরুতেই বলেছি যে আমাদের বাসায় ছোটোবেলায় অভ্যাস ছিল যে আমরা কোনো একটা কিছু কোথাও ঘুরতে গেছি বা নতুন কিছু একটা এক্সপেরিয়েন্স করেছি, আমার আব্বুর সাথে সাথে আমাদেরকে বলতো যে হ্যাঁ এই তোমরা এটা নিয়ে একটা এসে লিখে ফেলো। ইভেন আমরা ছোটোবেলায় টার্কি তুরস্কে ঘুরতে গিয়েছিলাম, যেটা এখন নাম তুর্কিয়ে। তো ওখানে আন-, আঙ্কারা, আঙ্কারা, আঙ্কারাতে আমরা ঘুরতে গিয়েছিলাম। ওখানে একটা স্কুলের আন্ডারে আমরা অনেকগুলো বাচ্চা, এক একটা বাচ্চা স্কুলের এক একটা বাচ্চার আন্ডারে আমরা ওদের বাসায় থাকতাম। এবং ওখানে পৃথিবীর আরও অনেকগুলো দেশ থেকে, হল্যান্ড থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে, আরও নানা ধরনের দেশ থেকে মানুষজন, ওখানে মানুষজনের বাচ্চারা, আমাদের মতো ছোটোখাটো বাচ্চারা যারা সিক্স সেভেন এরকম পড়ে, আমরা ওখানে গিয়েছিলাম। এবং ওটা একটা ইন্টারন্যাশনাল কালচার এক্সচেঞ্জ প্রোগ্রাম ছিল। তো ওখানে আমরা সবাই যার যার দেশের ভাষায় কোনো একটা আঞ্চলিক গান এবং সেই গানের সাথে একটা নাচের কম্পোজিশন তুলে নিয়ে গিয়েছিলাম। তো দারুণ দারুণ মজা হয়েছিল। আমরা একুশ দিন ছিলাম। আমার এত এত মজার মজার সব স্মৃতি এবং আমার এত ভালো লাগা, এত ভালোবাসার, এবং সেই সাথে খুবই দুঃখে আমার জীবনের প্রত্যেকটা ভালোবাসা ভালোবাসা ভালো লাগার স্মৃতি শেষে খুবই প্রচণ্ড দুঃখের এবং খুবই মন খারাপ করা কোনো না কোনো স্মৃতি আছে। এই জন্যই হয়তো আমার ভালো লাগার স্মৃতিগুলোও এবং আমার মন খারাপ করার স্মৃতিগুলো আমার কাছে খুবই মূল্যবান এবং এগুলো আমাকে সারাক্ষণই এগুলো মনে থাকে, আমার মাথায় ঘুরে মনে হয় যে হ্যাঁ এটা তো এই কিছুদিন আগেরই ঘটনা, কিন্তু ঘটনাটা আসলে বিশ বছর আগের বা পনেরো বছর আগের। তো যাই হোক, উন্মাদ পত্রিকা, তারপরে কিশোর আলো, তারপরে কিশোর পত্রিকা, ওগুলো ছোট ছোট গল্পগুলোও আমাদেরকে খুবই প্রভাবিত করতো। তারপর বড় হওয়ার পর আস্তে আস্তে নানা ধরনের আর্টিস্ট, পেইন্টার এবং বিদেশি সব সেরা সাহিত্যের অনুবাদ এবং ইংরেজিতে পড়েও আমরা খুব, আমি খুব অভিভূত হয়ে যেতাম। আমার কাছে ভাল লাগতো যে, যেটা এখন আমার কাছে মনে হয়, তখন আসলে আমি যাই না, আমি খুব পাগলের মতো পড়তে পছন্দ করতাম। আমার এখনও স্মৃতি আছে যে আমরা একসাথে সব ভাই বোন ছোটো ছিলাম, আমরা ঘুমাতাম একসাথে। তো আমি কিছু একটা পড়ছিলাম বিশ্ব সাহিত্য কেন্দ্রের খুব অসাধারণ কোনো একটা বই, উভচর মানুষ অথবা হ্যাঁ উভয়, মানে ওই সময়কার সবগুলো বই মোটামুটি আমি এভাবে পড়েছি। আমি বইয়ের নামগুলা ঠিক এখন আমার ওভাবে মনে নেই। অসাধারণ অসাধারণ সব বই পড়েছিলাম বিশ্ব সাহিত্যিক বিশ্ব সাহিত্য কেন্দ্রের কল্যাণে। ওনাদের কাছে আমরা চির, আমি বিশেষ করে চির চির কৃতজ্ঞ যে ওনারা পৃথিবীর সেরা সাহিত্যগুলোকে আমার হাতে একদম মানে বলা যায় যে মানে ঐশ্বরিকভাবে আমার হাতে তারা তুলে দিয়েছিলেন এবং সেগুলো পড়ে আমি যার পর নাই আমার সারা জীবন আমি অনেক আনন্দিত ছিলাম এবং আমার খুবই ভালো লেগেছে এবং ওগুলো আমার জীবনে আসলে অনেক অনেক নানা দিক দিয়ে প্রভাব ফেলেছে, যেটা আমি এখনও বর্তমানেও আমি খুবই কালচার বা খুব আর্ট এগুলো পছন্দ করি এবং নানা আমি ঘুরতে খুবই পছন্দ করি এবং আমি যখন ঘুরতে যাই আমি একদম মানে মিশে যেতে পারি, আমি হই হুল্লোড় করে, আমি জানি না এটা খুবই একটা গর্বের সাথে বলতেছি, কারণ আমি খুব পছন্দ করি। কারণ আমার এই অভ্যাসটা আমি কীভাবে হঠাৎ করে তো নিশ্চয়ই আমি এরকম পারি না, হঠাৎ করে তো নিশ্চয়ই আমি এরকম ধাম করে কোনো একটা জায়গায় মিশে ফেলার চর্চাটা আমার কীভাবে হয়েছে। এ আমার কাছে মনে হয় যে, যে ছোটোবেলা থেকেই এই বিষয়গুলো একটু একটু করে আমার মনে গেঁথেছিল দেখে আমার, আমার কাছে আমি নিজেকে বড় হওয়ার পর আমি নিজে এই ক্যারেক্টারটা বা আমি নিজে এরকম একটা ক্যারেক্টার আমার নিজেকে বানিয়েছি। তারপরে যে হুমায়ূন আহমেদ, হুমায়ূন আহমেদের অনেক বড় অবদান আছেন। ওনার এসব এখন খুবই বিরক্ত লাগে অবশ্য যে ছোটোবেলায় ওনার এসব ন্যাকা কাব্য একটা, হ্যাঁ, একটা মানুষকে আমি বানাচ্ছি খুবই পিওর শুদ্ধ একটা মানুষ, সে শুদ্ধ মানুষ বানাতে যেয়ে আমি তাকে একটা ইগনোরেন্ট মানুষ বানাইতেছি। আমি সব অনুভূতির উপরে উঠতে যাচ্ছি, আবার সেই অনুভূতির উপর উঠতে যেয়ে আমি নিজেই আমার চারপাশের মানুষগুলোর মধ্যে এমন এমন সব অনুভূতি, এমন এমন সব সিচুয়েশনে সৃষ্টি করে দিচ্ছি যে তখন আসলে এই মানব জীবনে মানে আমাদের আসলে মানব জীবনটা যদি আমরা ভাবি যে আসলে অনেকভাবে আসলে ভাবা যায়। আমরা এই যে অনুভূতিগুলো, আমি যদি মরে যাই এই অনুভূতিগুলো কিন্তু শেষ। এই অনুভূতিগুলো সার্থকতা ততক্ষণই যতক্ষণ আমি বেঁচে আছি। আমি মরে যাচ্ছি মানেই আমার অনুভূতিগুলো শেষ। আমার অনুভূতিগুলোর সাথে পৃথিবীর কোনো কিছুরই আর কোনো সম্পর্ক নাই। যত মানে বিখ্যাত হলে বিখ্যাত মানুষের কথাও আলটিমেটলি তার অনুভূতি বা তার কথা থাকে না। ফলোয়াররা সবসময় কিছু না কিছু চেঞ্জ করেই ফেলে। আর যখন একটা আইডিয়া একজন মানুষের মাথা থেকে আরেকজন মানুষের মাথায় যায়, তখন সেও সেটার মধ্যে তার নিজস্ব কিছু আইডিয়া ইনকর্পোরেট করবেই। এটাই মানুষের, মানুষ হওয়ার মানুষের সার্থকতা। কারণ আমাদের একটা বিশাল বড় ব্রেন আছে, আমরা এই ব্রেন আমরা এক্সপেরিয়েন্সের থ্রুতে আমরা অনেক কিছু শিখি। অনেক মানুষজন খুবই ডেডিকেশন দিয়ে, খুবই মনোযোগের সাথে, খুবই ফোকাসের সাথে নির্দিষ্ট অনেক কিছু শিখে, ওই নির্দিষ্ট ওই জিনিসটা শিখার পিছনে তাদের যে এক্সপেরিয়েন্সটা, সেই এক্সপেরিয়েন্সটার কারণেই সেই নির্দিষ্ট বিষয় তারা একসময় মাস্টার হয়ে ওঠে। যেমন আমার অনেক বিষয় অনেক মাস্টার হওয়ার শখ, এই বিষয়গুলোতে মাস্টার হওয়ার শখের পিছনেও এই ছোটোবেলায় এই যে শিল্প সাহিত্য বা এই বই পড়া, এই রচনা পড়া, ছবি আঁকা, ছবি আঁকা দেখা, আমি ছবি আঁকতে পারি না, ছবি আঁকা আঁকা বলতে ওই যে বৃথা চেষ্টা, গোল গোল আঁকা, কার্টুনের মতো বাচ্চা কাচ্চা আঁকা, এগুলো টুকটাক একটু চেষ্টা করি আর কি। আর ফটোগ্রাফি তো বললাম আমি পছন্দ করি। আমার ছবি আঁকা দেখতেও আমি খুব পছন্দ করি। অন্যরা কেউ একজন, একজন আর্টিস্ট কয়েকটা লাইন দিয়ে বা কয়েকটা কালার দিয়ে একটা সার্টেন মুড বা আমার একটা ইমোশনকে মানে একটা আমাকে একটা ইমোশন ফিল করার একটা সুযোগ দিচ্ছে বা আমি কিছু একটা এক্সপেরিয়েন্স করতে করছি, এটা আমার আমার খুব পছন্দ। যেহেতু আমি এক্সপেরিয়েন্স করতে পছন্দ করি, এই জন্য আমার চ্যানেলের নামও আপনারা দেখবেন যে মিস এক্সপ্লোরার। সো ভিডিওটা একটু পরে আমি শেষ করে ফেলবো। শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার এই অগোছালো কথা শুনতে আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা চাপতে ভুলবেন না, যাতে আমি যখন আসি আপনার ওখানে ঘন্টা বাজে। আর হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনাদের কাছে যদি মনে হয় যে আউট বই আপনাদের জীবনে কোনো না কোনো প্রভাব ফেলেছে বা আপনার জীবনের প্রথম পড়া কোনো আউট বই, সেই বইটাও সেই বইটা সম্পর্কে আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে চান বা আমার সাথে শেয়ার করতে চান, তাহলে আপনারা প্লিজ অবশ্যই অবশ্যই সেটা শেয়ার করবেন এবং আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা যদি আপনাদের জীবনের প্রথম পড়া আউট বই নিয়ে আমার সঙ্গে শেয়ার করতে চান, কোন বইটা ছিল, কি বইটা ছিল, কেমন লেগেছে পড়তে, বা সামগ্রিকভাবে আপনার এই পুরো জীবনে আউট বইয়ের বা ভূমিকা কী, সেটা নিয়ে যদি আমাদের সাথে আমার সাথে কথা বলতে চান, প্লিজ কমেন্ট আস। আর হচ্ছে আর কি, আর হচ্ছে আমার পড়ালেখার যে জগৎটা, সো আমার এই পড়ালেখার জগৎটার আমি একটা যখন একটা স্মৃতি বলছিলাম যে বিশ্ব সাহিত্য কেন্দ্রে ওই বইগুলো যখন ওই বইগুলো পড়ছিলাম আর কি, তখন আমার মনে আছে যে আমি এতই গোগ্রাস গিলছিলাম ওই বইগুলা, ওই সাহিত্যের একটা গল্প, একটা ক্যারেক্টার আস্তে আস্তে কিছু একটা হচ্ছে এবং অন্য একটা জগৎ সম্পর্কে আমার ধারণা দিচ্ছে যে এই জগৎটা সম্পর্কে আমি কিছু জানি না, এমন একটা ওয়েদারের বর্ণনা দিচ্ছে বা এমন একটা জায়গার বর্ণনা দিচ্ছে যে জায়গাটা আসলে আমি দেখি না, আমাকে ওই জায়গাটা কল্পনা করতে হচ্ছে। আমি অনেক ভুলভাল কল্পনা করতাম। পরবর্তীতে বড় হয়ে গুগল দেখে দেখে বা ইংলিশ মুভি দেখে দেখে ওই জায়গাগুলো সম্পর্কে আমি আরও বিশদ আমি ধারণা পেয়েছি। তো আমার মনে আছে যে আমরা ভাই বোন আমরা একসাথে ঘুমাতাম। তো এখন আমাকে বইটা শেষ করতে হবে, আমাকে আজকে রাতে, মানে আমি একটা উপন্যাস পড়া শুরু করেছি বা একটা কবিতা, একটা হ্যাঁ উপন্যাসই পড়া স্টার্ট করেছি, তো সেটা আমাকে শেষ করতে হবে, এখন ঘুমাতে পারবো না। সো আমি করতাম কি, বাথরুমে আমাদের বেসিনের পাশেও একটা মোটামুটি দশ ইঞ্চির মতো একটা স্পেস আছে, তো আমি বাথরুমের দরজা বন্ধ করে বাথরুমের লাইট জ্বেলে আমি ওখানে বসে বসে হচ্ছে সেই খুবই অসাধারণ একটা বই ছিল, আমি এখন নামটা খেয়াল করতে পারছি না, এটা আমি একদিন খুঁজে আমি বই অবশ্যই অবশ্যই ওই বইটা আমি শেয়ার করবো। অসাধারণ অসাধারণ একটা বই, এবং যেটা আমি প্রথমে বলেছি বিশ্ব সাহিত্য কেন্দ্র, ওনাদের কাছে আমি চির চির কৃতজ্ঞ যে ওনারা আমাকে এই বিশাল সাহিত্য জগতের একটা হাতে খড়ি আমি ওনাদের হাত দিয়ে আমার হয়েছে। আর বড় মামা, আমার বাবা মা, ওনাদের কাছেও চির চির কৃতজ্ঞ। তো এই বই পড়তে পড়তে একটা সময় এমন অবস্থা ছিল যে আমি একদম সব পড়তেছিলাম, যে একদম মানে খুব শুদ্ধ ভাষায় লেখা, রাবীন্দ্রিক ভাষায় লেখা, রবীন্দ্রনাথের পড়া উপন্যাস লেখা ছোট গল্প বা উপন্যাস যেমন পড়ছিলাম, সেই সময় আবার আমি হয়তো বোরখা পরা সেই মেয়েটি বা কি জানি গোলাপ ফুলের খুব হাস্যকর হাস্যকর কিছু গল্প ছিল যেগুলো আসলে মানে খুবই লেম ভাষায় লেখা, খুবই টিপিক্যাল একটা গল্প, মানে যেটার মধ্যে ডিপ থট, টিপিক্যাল বলতে আমি যেটা বুঝাই ডিপ থট, মানে যেটা আমাকে কোনো একটা চিন্তায় নিয়ে আমাকে আটকায় দিবে, যে চিন্তাটা আমি ছটফট করবো যে আচ্ছা হ্যাঁ এটা কেন হলো, এটা কি ঠিক হলো, এটা কি রাইট হলো, এটা কি রং হলো, এটা রং হলে কেন রং হলো, এটা রাইট হলে কেন রাইট হলো, এটা কি আসলে এখনকার আমি যদি এরকম করতে চাই, মানে এসব জিনিস নিয়ে ওই ক্যারেক্টারের মধ্যে আমার নিজেকে কল্পনা করে নিতে আমার খুব ভাল লাগে। আমার খুব ভাল লাগে কোনো একটা জিনিস নিয়ে আমি কিছু একটা দেখে আমি থমকে যেয়ে আমার নিজেকে ওটা নিয়ে ভাবতে, যে জিনিসটা আমাকে ভাবায় সেই শিল্পের প্রতি, সেই সাহিত্যের প্রতি, সেই আর্টের প্রতি, সেই গানের প্রতি, মানে সামগ্রিকভাবে আর্ট অ্যান্ড কালচারের সেই সব সকল মাধ্যম যেগুলো আমাকে বিস্মিত করে, আমাকে কিউরিয়াস করে, আমাকে হতভম্ব করে দেয় এবং আমাকে মানে নিজে আমাকে ছটফটানি সৃষ্টি করে আমার মধ্যে, আমি সেগুলোকেই খুব পছন্দ করি এবং সেগুলো নিয়ে চিন্তা করতে ভাবতে আমার খুব ভাল লাগে। আমি জানি না এগুলো নিয়ে, জানি না, আমার এগুলো নিয়ে ভাবতে না আমার খুবই ভাল লাগে এবং এর জন্য আমার মনে হয় কি যে হ্যাঁ আমি এর জন্যে অন্য আট দশটা মানুষের থেকে আমি আমি অনেক ডিফারেন্ট হয়েছি এবং আমি সেটার জন্য আমি খুবই প্রাউড ফিল করি। আমি খুবই খুবই গর্বিত যে আমি আমার এই জীবনে আমি এখন যেই চরিত্রটা আমি ধারণ করি, এই চরিত্রটার ভালোটাও চরিত্রটার খারাপটাও এটা মিলেমিশে আমি যে এখন যে বর্তমান চরিত্রটা আমার আছে, এই চরিত্রটা আমার মনে হয় যে হ্যাঁ এই চরিত্রটা আমি আসলে তিল তিল করে আমি নিজেই গড়ে তুলেছি এবং এই তিল তিল করে গড়ে তোলার পিছনে মুভিজ, গান, গল্প, উপন্যাস, শিল্প, সাহিত্য, সেটা ন্যাশনাল হোক ইন্টারন্যাশনাল হোক, এদের অনেক বড় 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 প্রভাব আছে। তারপরে যে ছবি আঁকার রং, কালার, আমি যদি আপনারা যদি আমার স্ট্রিট ফটোগ্রাফিগুলো আমার ইনস্টাগ্রামে যদি আপনারা ফলো করেন, দেখবেন যে আমি রাস্তায় কিন্তু অনেক রং আছে। আমি একবার একটা মোহাম্মদপুরে একটা মার্কেটে আমি একটা খুব মজার কাজ করি। এটা আমি শুরু করার পর আমি দেখলাম যে ইউটিউবে একটা বিদেশি মানুষ, আমরা তো বিদেশি মানুষের কথা শুনে অস্থির হয়ে যাই, যে একটা বিদেশি মানুষ ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্যে বা উনি খুব ট্রাভেল করতে চায় কিন্তু এই পৃথিবীর জটিলতার বা এই কাজকর্মের জটিলতার কারণে খুব একটা ট্রাভেল করতে পারে না। তো উনি পরামর্শ দিয়েছিলেন যে ছোট ছোট ট্রাভেল করা। ছোট ছোট ট্রাভেল করা বলতে যে এই যে ঘর দেখে নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা বাহির ফেলিয়া, শিশির উপর না ঘাসের উপর এক বিন্দু শিশির কণা। তো ওই ধরনের ছোটোখাটো জার্নি করার জন্য উনি উৎসাহ উৎসাহ দিয়েছেন মানুষকে এবং বলেছেন যে এই জার্নিগুলো করার পর দেখবেন আপনি অনেক এনার্জেটিক ফিল করছেন, আপনার আগামীকালকের যে আপনার একটা যুদ্ধের জীবন স্টার্ট হবে, সেই যুদ্ধের জীবনটাতে আপনি খুব এনার্জি নিয়ে খুবই আগ্রহের সাথে খুব ফোকাসলি আপনি কাজ করতে পারছেন। তো দেখলাম যে হ্যাঁ আমি কাজগুলো ফলো করি। আমি যে একটু আমার কিছু করার নাই বা চাচ্ছি কোথাও ঘুরতে, দূরে হয়তো পারছি না, এক সপ্তাহ টানা কাজ করেছি, খুব এক্সস্টেড লাগতেছে, আমি একটু মার্কেটে চলে যাই, একটু বাজার করতে যাই, হয়তো কাঁচামরিচ কিনি, হয়তো ধনে পাতা কিনি, অথবা কিছুই কিনি না, একটা চক্কর দিয়ে চলে আসি বা রাস্তায় হাঁটি। এই আমার বাসা থেকে বের হয়ে একটা হাফ অ্যান আওয়ারে হাঁটা দেই, ডান দিকে অথবা বাম দিকে, নির্দিষ্ট করি না, জাস্ট দিয়ে র্যান্ডমলি ডানে দাগাই, হাঁটা দিয়ে দিই, হয় ডানে যাই অথবা বামে যাই, কখনো ঘুরি এদিক ওদিক দেখি। তো আমার চোখে না প্রচুর কালার পড়ে। তো এক এক সময় রাস্তায় দেখা যায় যে সবার হাতে ইয়েলো কিছু না কিছু একটা, আবার দেখা যায় যে সবার কাছে কিছু না কিছু একটা ব্লু কিছু একটা, বা সবার কাছে রাস্তায় কালারগুলো, অনেক মানুষ এরা তো জানে না এরা কে কখন কোত্থেকে আজকেই এই এখনই এই রাস্তায় এসে একসাথে এই সময়টাতেই আমার ক্যামেরায় বন্দী হবে। তো দেখা যায় কি কালারে বা এক্সপ্রেশনে এমন একটা কিছু একটা মুহূর্ত তৈরি হয়ে যায়, দেখলে আমার নিজেরই অনেক বুকে ব্যথা করে। মাঝে মাঝে মুহূর্তগুলো হারায় যায় আমি ক্যাপচার করার আগেই। মাঝে মাঝে হয়তো আমি যে মুহূর্তটাকে আসলে ক্যাপচার করতে চাচ্ছি সেই মুহূর্তটা হয়তো আমি তুলতে পারি না, সেটা আপনারা দর্শকরা বলবেন আমার ইনস্টাগ্রাম ফলো করার পর। ওয়েল, এটা পার্ট ওয়ান বলা যায় যে শিল্প সাহিত্য আমার জীবনে আরও কীভাবে নানাভাবে প্রভাব ফেলেছে, যার কারণে এখন আমি আসলে অনেক কিছু শিখতে বা করতে বা আমি অনেক আগ্রহ প্রকাশ করি। আর্ট অ্যান্ড কালচার আমার খুব পছন্দের একটা বিষয়। একটা গান দেখে বা একটা পেন্টিং দেখে কেন আমি মুগ্ধ হয়ে যাই, কেন আমি কেঁদে ফেলি, এরকম পৃথিবীর অনেক সেরা সেরা গান আছে বা উপন্যাসের একটা লাইন আছে, এগুলো এখনও মনে পড়লে হয়তো আমি হাউমাউ করে কেঁদে ফেলি। তো কেন এরকম হয় এগুলো নিয়ে হয়তো পার্ট টু আরেকটা আমি ভিডিও বানাবো। তো আজকের ভিডিও দেখার পর আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে don't forget to press the bell icon, যাতে আমি যখন আসি আপনাদের ওখানে আপনার ঘন্টা বাজে। আর thank you very much. আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনাদের জীবনে আউট বই। ও আচ্ছা, আমি যে গল্পটা বারবার বলতে যাচ্ছি কিন্তু বলা শেষ করতে পারছি না, সেটা হচ্ছে এই যে আমার এই গল্প পড়ার জার্নি থেকে শুরু করে শেষ পর্যন্ত আমি চটি বইও পড়েছি এবং চটি বইয়ের পড়ারও একটা অভিজ্ঞতা আছে। এবং চটি বই যারা লিখেন এবং চটি বইয়ের যেসব গল্প, সেটার ভিতরেও যে একটা সূক্ষ্মভাবে একটা আর্ট লুকিয়ে আছে। আর্ট বলতে যেটা আমি তখন আপনাদেরকে বলেছিলাম যে কোনো একটা কিছু আমাকে মানে বিস্মিত করছে, সেটা এগুলো কী লেখছে, আবার একটা ঘটনা বর্ণনা। চটি বইগুলো খুবই কুৎসিত চটি বই আমি পড়েছি, আবার খুবই রোম্যান্টিক খুবই সুন্দর করে বর্ণনা দেওয়া চটি বই আমি পড়েছি। তো ওইটার ভিতরেও আমার কাছে তারপরে ওখানে যে সব ড্রয়িং থাকতো, লাইন ড্রয়িংগুলো মানে অভিভূত হয়ে যাওয়ার মতো লাইন ড্রয়িং, কয়েকটা স্ট্রোক দিয়েই একটা ফিগার এবং ওই ফিগারের কয়েকটা জেস্চার, মানে কয়েকটা লাইন দিয়ে একটা অনুভূতি, একটা মোমেন্ট তৈরি করা যে ব্যাপারগুলো, খুব একটা ছবি থাকতো না, খুব ছোটো ছোটো ছবি থাকতো, আবার খুব কুৎসিত ছবিগুলো খুবই আর্টিস্টিকভাবে এবং খুব সুন্দর স্টাইলাইজ করা, আমার কাছে ভালোই লাগতো দেখে। এবং এই বই পড়া নিয়ে আরেকটা ভয়ঙ্কর কাহিনী আছে আমাদের বাসায়। তো এই চটি বই টটি বই পড়ে ফেললাম, তারপরে একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, নীলক্ষেতের মনে হয়, তো ওখানে দেখলাম যে কামসূত্র নামে একটা বই। এই বইটা সম্পর্কে অনেক শুনেছি, কিন্তু মানে বন্ধুদের মুখে অনেক শুনেছি, কিন্তু কখনো আমার খুব দেখার ইচ্ছা ছিল। তো বাংলায় বইটা দেখে একটু ছটফট লাগলো, আমি বইটা কিনে ফেলি। কিনে ফেলার পর বইটা এনে আমি প্রতিদিন একটু দেখার চেষ্টা করতাম। ওখানেও খুব সুন্দর সুন্দর ইলাস্ট্রেশন, খুব সুন্দর সুন্দর ছবি আঁকা, খুবই অসাধারণ একটা বই। এবং ওই বইটা সম্পর্কে আমার মনে যে ধারণা ছিল এবং ওই বইটা বাংলায় পড়ার পর এবং ওই বইটার ইংলিশ পড়ার পর সম্পূর্ণ ডিফারেন্ট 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 দুটা কাহিনী। এবং ওইটার অরিজিনাল ইংলিশ বইটাও আমার কাছে আছে এবং ওইটা বাংলায় কলকাতার, কলকাতার একটা বই, কলকাতার একজন রাইটারের লেখা, ওইটার কালেকশন আমার কাছে আছে। এটা নিয়েও আমরা একদিন একটা আমি একটা ভিডিও বানাবো বলে ঠিক করেছি, খুবই ইন্টারেস্টিং। এবং মানুষের মুখে শোনা কথা বা মানুষের মুখ থেকে কোনো একটা কোনো কিছু সম্পর্কে জানা আর নিজে পড়ার মধ্যে যে আকাশ পাতাল তফাৎ, এটা বলা যায় যে আমাকে এই দুইটা বই পড়ে আমি প্রথম অনুধাবন করি। এবং আর আরেকটা বই, সেটা হচ্ছে খেলারাম খেলে যা, সৈয়দ শামসুল হকের লেখা একটা বই। তো আমার খেলারাম খেলে যা সম্পর্কে আমি যে রিভিউ পেয়েছিলাম যে খুবই নষ্ট একটা বই, লুচ্চা মার্কা একটা বই, হ্যাঁ একটা লুচ্চা ছেলের জীবন, হ্যান ত্যান এসবই, যে একটা নষ্ট রাইটার নিজের জীবনে সারাদিন খালি সেক্স হ্যান এগুলো নিয়ে, এসব নিয়ে আর কি, মানে বাজে বাজে রিভিউ। তো আমি যখন বইটা পড়েছি, বইটা পড়ে আমি অনেক, আমার অনেক মন খারাপ হয়েছে এবং আমি খুব একটা ইমোশনাল মানুষ। আমি যে কোনো মুভি দেখে বা বই পড়ে আমার যদি মন খারাপ হয়ে যায় আমি হাউমাউ করে কান্না শুরু করে দিই। খেলারাম খেলে যা বইটা পড়ে আমি হাউমাউ করে কেঁদেছিলাম, কারণ খেলারাম খুবই খেলারাম খেলে যা, হ্যাঁ বইটা সেক্সের বই। বইটাতে এখন সেক্সের বই, পৃথিবীতে আটশো নয়শো কোটি মানুষ বাতাসে বাতাসে টপটপ করে পড়তেছে না, ঠিক আছে? আমাদের এই পুরা পৃথিবীতে, আমাদের এই বাংলাদেশের সতেরো আঠারো কোটি মানুষের প্রত্যেকটা মানুষের বাসায় কেউ না কেউ বিয়ে করতেছে এবং বিয়ের দিন রাতে ওরা কি করে এটা আমরা সবাই জানি। সো এটা এত লুকাছাপা ঢাক ঢাক বাগডাক মাগডাক করার কিছুই না। এটা পৃথিবীর একটা শাশ্বত সত্য বলে একটা কথা, পৃথিবীর সকল প্রাণী সেক্স করে। সো আমরা মানুষের একটা সেক্স করি, এটা আসলে আমরা এটাকে অনেক আরোপিতভাবে অনেক কিছু এটার মধ্যে ইনকর্পোরেট করেছি, কারণ এটার সাথে আমাদের অন্য অনেক কিছু ক্ষমতার পাওয়ারের অর্থনৈতিক অনেক কিছু অনেক কিছুই জড়িত। সো এটা একটা অন্য ইস্যু। সো এটা নিয়ে আমরা একদিন বিশদভাবে কথা বলবো। সো খেলারাম খেলে যাতে, হ্যাঁ এটা একটা ছেলের গল্প, সেই ছেলেটা ফেমাস, তার জীবনে যেভাবে জীবনটা তার জীবনে এসেছে সেটা নিয়ে হচ্ছে গল্পটা। তো সেটাকে প্রমোট করতে যেই আমরা ওই গল্পটা, ওই ছেলেটার উঠে আসার যে গল্পটা, এবং এই গল্পটা ছেলেটা শেষ যেখানে করেছে এবং ওই ছেলেটার গল্পটা, ছেলেটা যেখান থেকে তার জীবনটা শুরু করেছে, এই জার্নিটা না অনেক ভয়ঙ্কর একটা জার্নি ছিল। এবং ওই জার্নিটা বুঝতে পারার পর প্রত্যেকটা মানুষেরই না হামো করে আমার মনে হয় যে বিন্দুমাত্র ইমোশন থাকলে তার একটু হলেও হামো করে তার কান্না আসারই কথা, মনটা ভেঙেই যাওয়ার কথা।
কারণ আমরা প্রত্যেকটা মানুষ কি হব এটা আসলে আমাদের চারপাশে কি চলতেছে সেটা দেখে আমরা আমাদের নিজেদেরকে কিছু অটো সাজেশন দেই। সেই অটো সাজেশনের উপর ভিত্তি করে আমরা আমাদের একটা ক্যারেক্টার গড়ে তুলি এবং এই ক্যারেক্টারটা আলটিমেটলি ভালো হচ্ছে, খারাপ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এটার দায়ভার সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের নিজেদের এবং আমার নিজের। আমাদেরকে এই বিষয়টা বুঝতে হবে এবং অন্যের বিষয়ে নাক গলানো বন্ধ করতে হবে। আর আপনাদের কাছে প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে লাইক বাটনটাতে লাইক দিতে ভুলবেন না, আর হচ্ছে বেল বাটনটাতে ক্লিক করতে ভুলবেন না। Thank you, tata, bye bye and good night. Tata.